তার টানা শিখতে চায়, 1.5, যদি আপনার 3 গ্যাং থাকে এখানে 16। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবসময় আপনাদেরকে আমি ইলেকট্রিক কাজের আপডেটগুলো দিয়ে থাকি মালয়েশিয়া থেকে। মালয়েশিয়া আমি কিভাবে হাউজ ওয়ারিং করি, আপনারা নতুন অবস্থায় কিভাবে শিখতে পারবেন, শেখার আগ্রহ থাকলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। অনেকে আমার কাছে নক করছেন রুমের তারগুলো আমরা কিভাবে টানি, আপনি নতুন অবস্থায় কিভাবে টানতে পারবেন এ বিষয়ে জানতে চান। অনেকে ড্রয়িং সম্বন্ধে জানতে চান। একটা বোর্ড দেখতেছেন, এটা হলো একটা প্রশিক্ষণ বোর্ড। আমার এখানে যারা নতুন কাজ করে তার টানা শিখতে চায় তাদের কাছ থেকে আমি এইভাবে ইন্টারভিউ নিয়ে থাকি। এটি হলো পয়েন্ট পয়েন্ট পয়েন্ট, আপনি সুইচও তার প্রবেশ করাইতে পারবেন। এটাও একটা টি বক্স, এখানেও আপনি সুইচ দিতে পারবেন। যদি এই লাইটটা আপনি অন করতে চান এই সুইচটা ব্যবহার করতে পারবেন, কিংবা এই তিনটা লাইট যদি আপনি অন করতে চান এই সুইচটা ব্যবহার করতে পারবেন। যদি আপনি এই 2A switch যদি ব্যবহার করেন, এই জায়গায় কারেন্ট থাকার পরও আপনি এখান থেকে আরও দুইটা তার বের করে এই জায়গায় নিয়ে আসতে পারবেন। 2A switch আপনার দুই জায়গায় থাকতে হয় এরকম। আপনি 2A switch, 2A 2 gang আছে, 2A 3 gang আছে, 2A 4 gang আছে, 2A 1 gang আছে। আপনার ইচ্ছা মতো আপনি যেভাবে চান সেভাবেই কাজটা করা যায়। সকেটের জন্য এই যে এটা একটা সকেট, এক সেটের ভিতরে তিনটা তার থাকে, নিউট্রাল, আর্থিং, ফেস। এটা ফার্স্ট পয়েন্ট। এখান থেকে যদি আপনি কোন যে আরেকটা সকেটের প্রয়োজন, তখন আপনি এই জায়গায় দিয়ে দিতে পারবেন। এভাবে আপনি সকেট দুইটা দুই জায়গায় সেট করে দিতে পারবেন। এরকম লুপিং হইব। লাইটের তারের সম্বন্ধে কিছুটা আইডিয়া দিই। এখানে যদি আপনি 5টা পয়েন্ট দেন, সুইচ ছাড়া এটি অন করব, তাইলে আপনার ডিবির প্রয়োজন। ডিবির ভিতরে যে এই এমসিবি দিয়া কারেন্টটা এই জায়গায় প্রবেশ করার পর এখান থেকে অফ অন করতে পারবেন। 5টা লাইটের জন্য 5টা সুইচ ব্যবহার করবেন, সেটাও করতে পারবেন। আমি আপনাদেরকে দুইটা লাইটের কাজ দেখাবো। এই যে এক সেট তার নিলাম, 1.5, নীল কালার ফেস, কালো কালার নিউট্রাল, সবুজ কালার আর্থিং। এটা আমি দুইটা পয়েন্ট করে আপনাদেরকে আমি দেখাই। এই যে তারটা টানলাম, এখন যদি আমি আর্থিং এটা আর্থিং বারও দিয়ে দিই, নিউট্রাল এটা নিউট্রাল বারও দিয়ে দিই, ফেসটা এই এমসিবি ব্যবহার করি। এখানে যদি আমি একটা লাইট সেট করি, একটা লাইট অন হইব সুইচ ছাড়া। এখান থেকে কাটার পর আরও পয়েন্টের প্রয়োজন হয়, তাহলে ঠিক এরকমভাবে দিয়ে দিতে হবে।
এন থাকবে 6টা, আবার এই জায়গায় থাকবে 6টা, এই জায়গায় থাকবে 6টা, এই জায়গায় থাকবে 3টা। এইভাবে আপনি সুইচ ছাড়া করতে পারবেন। সুইচ দিয়ে কিভাবে করতে হয়? সুইচ দিয়ে যদি করতে হয়, কালো সবুজ প্রতিটা পয়েন্টে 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 ঘুরবে, এটা কিন্তু সুইচও আসবে না, সুইচও আসবে। এই যে প্রথম যে কারেন্টটা এই ফেসের, এই কারেন্টটা আপনার সুইচ বোর্ডও আসবে। এটার মাপে কেটে নিব, এই যে কেটে নিলাম। এটার জন্য কালো সবুজ কেটে নিলাম। আরেকটা তার এটার সাথে দিতে হবে। এটা দিলে আপনি এইভাবে চোখা করে রাখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন কোনটা কারেন্ট কোনটা সুইচের থেকে আইছে। এই যে দুইটা আমি দিলাম, এখন এই দুইটা আমি সুইচ বোর্ডও দিয়ে দিব। এখন একটা পয়েন্ট কমপ্লিট। এই জায়গায় আরেকটি পয়েন্ট করব। এইখান থেকে কালো সবুজ লুপ দিতে হইব। এই যে লুপ দিলাম, এখন কালো সবুজ দিলাম। এটার তো সুইচ লাগবে, সুইচের জন্য একসাথে দিয়ে দিতে পারতাম, কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য আপনারা সহজে বোঝেন এজন্য আমি এটা এক এক করে দেখাইতেছি। এই যে দুইটা পয়েন্ট করে দিলাম। এখন যদি আরও পয়েন্ট করতে চান, ঠিক সেম কালো আর সবুজ এই জায়গায় নিয়ে আসবেন, কালো আর সবুজ এই জায়গায় নিয়ে আসবেন, একটা করে তার সুইচের জন্য এরকম বের করতে হইব। কারেন্ট আপনি এই জায়গার থেকে ব্যবহার করতে পারবেন। এরকম তিনটা পয়েন্টের জন্য যদি আপনি তিনটা তার বের করেন, এরকম 3 গ্যাং লাগবে। যদি আপনি 1 গ্যাং ব্যবহার করতে চান একটার জন্য এরকম একটা লাগবে। কারেন্টটা আপনি এই সুইচ বোর্ডে নিয়ে আসবেন, এই যে এইভাবে এই দুইটা থাকবো কারেন্ট, এই যে দুইটা পয়েন্টের জন্য দুইটা তার। এটা যদি আমি কেটে দেই, কেটে দিলাম, এইখান থেকে যদি একটা পয়েন্ট বের করি, এই যে এইভাবে যদি বের করি, তাহলে কিন্তু আবার এই সুইচ বোর্ডও লাইন চলে আসবে। আমি এখন কালো আর সবুজ দিয়ে দিব, সবুজ দিয়ে দিলাম, কালোর সাথে কালো, সবুজের সাথে সবুজ। সুইচ আপনি কানেকশন করবেন, এখানে লেখা আছে এল, এল যেটা এটা হলো ফেস, এক যেটা লেখা এটা লাইটের থেকে আইছে। যদি আপনার 3 গ্যাং থাকে, এখান থেকে আবার এই জায়গায় লুপিং দিতে হবে কারেন্টটা। আবার ওয়ানের তেনে যে লাইটটা এসে এটা কিন্তু লুপিং দেওয়া যাবে না। আপনি ফেসটা এই জায়গায় লুপিং দিতে পারবেন, এই জায়গা থেকে আবার এই জায়গায় লুপিং দিতে পারবেন। 3 গ্যাং লাইনগুলো আপনার এইভাবে নিতে হয়। আমি আপনাদেরকে এই যে এটার মধ্যে আমি দেখাই, এটা হলো মেন ডিবি থেকে আইছে, এটা থেকে লুপিং হয়ে আবার এই জায়গায় প্রবেশ করবে, এখান থেকে আবার আউটগোয়িং হইব এই সুইচের জন্য। এই যে দেখেন, আমি এটা প্রবেশ করাইলাম, তারটা আপনার এইভাবেই কানেক্ট করতে হইব। এটা কারেন্ট, এটা লুপিং,
আরেকটা সুইচ ব্যবহার করতে পারেন।
এই জায়গা থেকে লুপিং লাস্টের পয়েন্ট থেকে এই জায়গায় আপনি দিয়ে দিতে পারবেন। এটা হলো লাইটের থেকে আসবে, যে লাইটেরটা প্রবেশ করাই দিলাম। হাতের বামে ডাইনে হইল নিউট্রাল। এটা যদি আমি অন করি, এই যে অন করলাম, এটা আউটগোয়িং হয়েছে। এই জায়গার থেকে এই যে এমসিবিগুলো আছে এটার ভিতরে লুপিং করে রাখছি। আপনি কি ব্যবহার করবেন? লাইট যদি ব্যবহার করেন 6 এমসিবি কিংবা 10, 6 এমসিবি দিয়া আপনি দুইটা ফ্যান তিনটা লাইট অন করতে পারবেন, 10টা লাইটও আপনি অন করতে পারবেন এই 6 এমসিবি দিয়ে। অনেকে আমার কাছে প্রশ্ন করেন মসজিদের ফ্যানগুলো কিভাবে করব। আপনি 10 এমসিবি দিয়া 4টা ফ্যান অনায়াসে চালাইতে পারবেন। যদি 20টা ফ্যান থাকে আপনি 5টা এরকম এমসিবি ব্যবহার করবেন 10, সকেটের জন্য 16, ইয়ারকনের জন্য 20। সকেট এই যে একটা সেট তার, এটা সেম এই জায়গায় প্রবেশ করবে, নিউট্রাল বার আর্থিং ফার্স্ট পয়েন্টে আসার পর
একটা কমপ্লিট।
যদি আপনি দুইটা চান তাহলে এরকম লুপিং দিয়ে সকেটের ভিতরে প্রবেশ করাবেন, এখানেও আরেকটা সকেট প্রবেশ করাইতে পারবেন। এই হলো আপনার দুইটা সকেট। লাইটিং এটা দেখেন, এই যে 6-এর ভিতরে আমি ফেসটা প্রবেশ করাইছি, এই নিউট্রালটা নিউট্রাল বারও অবশ্যই ডিবির ভিতরে এরকম বার থাকে, এটা হলো নিউট্রাল বার। এই যে আর্থিংটা, এখানে আর্থিং বারও আছে। এই আর্থিংটা আপনি কিভাবে করবেন? মাটির নিচে মিটারের কিংবা ডিবির বোর্ডিং করবেন 4 মিটার। এই 4 মিটার একটা রড দিয়া তার দিয়া ভিতরে প্রবেশ করাই দিবেন, এই তারটাই আপনার এই ডিবির ভিতরে নিয়ে আসবেন। কিংবা আপনি একটা এইচপিডি ব্যবহার করবেন, এইচপিডি যদি ব্যবহার করেন বোর্ডিং করা লাগবে না, অটোমেটিক আর্থিং কাভার করতে পারবে এই এইচপিডি। এখন আমি অন করে দেখাই, এই যে এটা অন করলাম, এটা অফ ছিল, এটা অন করলাম, এই যে দেখেন লাইনটা এই জায়গায় চলে গেছে। এটার থেকে এই দেখেন এইবার সবটির মধ্যে আছে। আপনি চাইলে বাসবাও ব্যবহার করতে পারেন, যদি তার এরকম লুপিং না দিতে জানেন তাহলে আপনি বাসবা ব্যবহার করতে পারেন। এই সাইডে কিন্তু লাইন আসে নাই, এটা আমি অন করব, এই যে দেখেন অন করলাম, লাইন চলে গেছে। এই লাইনটা কোথায় গেছে? এই যে সুইচ বোর্ড, এটা থেকে লুপিং দিছি কোথায়? এই যে এটা কিন্তু আবার কারেন্ট নাই, এটা লাইটের থেকে আইছে, এটা ডিবির থেকে আইছে। এই যে দেখেন এটা কিন্তু লাইন নাই, যে সময় আপনি সুইচটা প্রেস করবেন তখন কিন্তু লাইন চলে যাবে। এই যে দেখেন আবার এইখান থেকে এই সুইচে চলে আইছে, এই যে দেখেন, করে দেখাই, এই যে দেখেন এই জায়গায় যে লাইন গেছে এটাও আমি অন করে দেখাই। এই যে দেখেন, এই সাইডেটাও যদি অন করি, এই যে দেখেন। পারছেন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।